Barcelona team hansi ফ্লিকের অধীনে দুর্দান্ত খেলতেছে, এক কথায় অনবদ্য। যারা পারফরমেন্স এতদিন দিতে পারে না তারা দিচ্ছে, বা বার্সেলোনা টিমও সেই লেভেলের খেলাটাই খেলতেছে। তো বার্সেলোনা টিম hansi ফ্লিকের অধীনে ঘুরে গেল নাকি hansi ফ্লিক ছাড়াই বার্সেলোনা টিম ভালো খেলতো, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব। আপনারা সবাই জানেন ইনফ্যাক্ট যে hansi flick বার্সেলোনাতে জয়েন করেছে কোচ হিসেবে। এর আগে উনি বায়ার্ন মিউনিখে ছিলেন, তারপরে হচ্ছে জার্মান জাতীয় দলে ছিলেন। বায়ার্ন মিউনিখের হয়ে তার কিছু অবদান আছে, অস্বীকার করব না, কিন্তু জার্মানি জাতীয় দলের হয়ে তার এত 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 বেশি সমালোচনা এবং এত এত বেশি দলকে নষ্ট করে দেওয়ার যেই মানে অভিযোগ, সেটাও কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেই জায়গা থেকে hansi flick বার্সেলোনাকে দুর্দান্ত খেলাচ্ছেন, এটা কি সত্যি? দেখেন, প্রথমত আমি যেটা বলি, hansi ফ্লিকরা হচ্ছে টাইপ অফ ক্লাব কোচ, এদের জাতীয় দলের কোচিংটা খুব একটা যায় না। আবার দেখেন, যারা জাতীয় দলের দুর্দান্ত কোচ তারা আবার ক্লাবে খুব দুর্দান্ত যায় না। এটা আমরা কিন্তু হামেশাই দেখি এবং দেখে আসতেছি। তো hansi ফ্লিক যখন জয়েন করলেন, তারপরে আসলে কিভাবে বার্সেলোনা ঘুরে গেল বা কোন কোন জায়গায় ঘুরে গেল, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলাপ করব। প্রথমত হচ্ছে উনি যেসব খেলোয়াড়কে কিনতে বলছেন এবং যেসব খেলোয়াড়কে বিক্রি করতে বলছেন, বার্সেলোনার সভাপতি সেই জিনিসটা মেনটেন করছেন। এটা হচ্ছে প্রথম কারণ। মানে উনি তার যেসব জায়গাগুলোতে খেলার দরকার সেগুলো চাইছেন এবং যার যেখানে খেলার দরকার নেই সেগুলো তিনি চান নাই। এটা হচ্ছে মূল কারণ। এখন প্রশ্নটা হচ্ছে যে hansi ফ্লিকের খেলানোর স্টাইলটা কি? দেখেন, hansi ফ্লিকের খেলানোর স্টাইল বলতে কি, জার্মানরা সবসময়ই হচ্ছে একটু অ্যাটাকিং, একটু অ্যাগ্রেসিভ ফুটবল খেলে, কিন্তু উনি যেভাবে ফুটবল খেলেন মানে খেলান, তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যে hansi ফ্লিকের অধীনে দলটার চেঞ্জ হয়ে যাওয়ার পিছনে কিছু কিছু দুর্দান্ত কারণ আছে। সে কারণগুলো হচ্ছে যেমন হাই প্রেসিং ফুটবল। দেখেন, বার্সেলোনা তো সারা জীবনই টিকি টাকা স্টাইলের স্পেনীয় ফুটবল ফলো করে, কিন্তু উনি এসে হাই প্রেসিং ফুটবলটা খেলানোর চেষ্টা করছে এবং হাই প্রেসিং ফুটবলটাই উনি খেলাচ্ছেন। হাই প্রেসিং ফুটবল সম্পর্কে আপনাদের হয়তো আমি ওইভাবে ডিটেলস বলবো না, কারণ আপনারা কম বেশি সব যারা খেলার খোঁজ খবর রাখেন জানেন হাই প্রেসিং ফুটবলটা কি, হাই প্রেসিং ফুটবলের ডিমান্ড কি, হাই প্রেসিং ফুটবল কেন খেলতে হয়, কিভাবে খেলতে হয়। তো ওই জায়গা থেকে আমি আপনাদেরকে এটুকু অ্যাসিওর করতে পারি যে বার্সেলোনা হাই প্রেসিং ফুটবলে অভ্যস্ত ছিল কিছুটা এবং hansi ফ্লিক সে অভ্যস্ততাটা করে নিছে। সো hansi ফ্লিকের মানে আদলে এসে হাই প্রেসিং ফুটবল খেলার যে চেষ্টাটা, এটা কিন্তু ভালো কাজে দিচ্ছে। এখন সেকেন্ডলি যদি আমি বলি, সেটা হচ্ছে যে ভার্সেটাইল মিডফিল্ড। দেখেন, আমরা তো সবসময় বলি যে ফুটবলের মিডফিল্ডটাই হচ্ছে প্রাণ, মানে মেশিন, ওখান থেকে যেভাবে বল পাস হয় সেভাবে খেলা হয়।
আমার সবচেয়ে ভালো লাগে যে বার্সেলোনার বর্তমানে যে ইয়াং ট্যালেন্টেড ভার্সেটাইল মিডফিল্ডার গুলো আছে, আমি শুধু একজনের নাম বলবো, সেটা হচ্ছে যে দানি ওলমো। ইউরোতে উনি কেমন খেলছেন সেটা কম বেশি সবাই দেখছেন, কিন্তু দানি ওলমোকে যখন আরবি লাইপজিগ থেকে বার্সেলোনাতে নিয়ে আসে ফ্লিক, আমার কাছে বোঝা হয়ে গেছে যে এই মিডফিল্ড কত দুর্দান্ত হইতে পারে এবং এই মিডফিল্ড দিয়ে তিনি কি কি করতে পারেন এটা আমার মোটামুটি একটা কল্পনা আমি করে ফেলছি এবং আমার কাছে মনে হচ্ছে সেটাই হচ্ছে। ইভেন তার সাথে ফ্র্যাঙ্কি ডি জং আছে। এই মিডফিল্ডটা আমি বিশ্বাস করি দুর্দান্ত একটা ছন্দে আছে এবং দুর্দান্ত ছন্দে থাকবে, এটা আমার একদম মানে আমার জাস্ট কি বলে আমার পরিপূর্ণ বিশ্বাস। এবার আরেকটা কারণ যদি আমি বলি, সে ফার্স্ট ট্রানজিশন। hansi flick দেখেন সবসময় ফার্স্ট ট্রানজিশনে খেলান, সে জাতীয় দলেও খেলাইছেন, বায়ার্ন মিউনিখেও খেলাইছেন। উনি বায়ার্ন মিউনিখে দেখবেন Serge Gnabry, Thomas Muller, Alphonso Davies এদেরকে দিয়ে সবসময় ফার্স্ট ট্রানজিশন করাইতেন, বল কখনো পায়ে রাখান না, বল সবসময় ফার্স্ট ট্রানজিশন করান। ইভেন উনি হচ্ছেন কি যে বল যখনই মানে ইয়ে করে, বল যখনই ওরা হারাই ফেলে তখনই আবার ওরা ডিবক্স মানে নিজেদের ডিবক্স লাইনে ফিরে আসে। এই যে এই যে ট্রানজিশন পিরিয়ডটা উনি খুব ফাস্ট রাখেন, যার জন্য হয় কি একই সাথে বল নিয়ে অ্যাটাকেও যাওয়া যায়, একই সাথে বল নিয়ে আবার ডিফেন্স লাইনও মেনটেন করা যায়। সো এইটা হচ্ছে hansi ফ্লিকের একটা আরেকটা অনবদ্য মানে চিন্তা যে এই ফার্স্ট ট্রানজিশন গুলো করানো এবং ফার্স্ট ট্রানজিশন গুলো করে বেশ একটা মানে কাজের কাজ হচ্ছে বলে আমার মনে হয়। এবার হচ্ছে উনি যেটা করছেন পরের মানে যেই আমার চিন্তাটা মনে হয়েছে সেটা হচ্ছে যে উনি দুই উইংকে বেশ ওয়াইড করছেন এবং দুই উইং এ বেশ পরিমাণ মানে একটা ইয়ে দিছেন, যাকে বলে আহ কি বলে একটা মানে একটা মানে আরামদায়ক জায়গা দিছেন। দেখেন লামিন ইয়ামাল, এই ছেলেটা কি দুর্দান্ত আপনারা জানেন, তাকে যখন উইং দিয়ে ইউজ করা হয়, তারপরে হচ্ছে যে রাফিনহা, তাকে যখন উইং দিয়ে ইউজ করা হয় তখন আহ অন্যান্য দলের এই উইং ঠেকাতে গেলে মিডফিল্ড ফাঁকা হয়ে যাওয়ার কিন্তু কথা, এবং উনি কিন্তু এটাই করেন। এই উইডে যখন ফোকাস করেন তখন কিন্তু মিডফিল্ড তার কাজগুলো করতে পারে, আবার যখন মিডফিল্ড কাজগুলো করতে পারে তখন উইংকে তিনি আবার মানে সেন্টার লাইনে রাখতে পারেন। তো এই জিনিসটা উনি করছেন, মানে লামিন ইয়ামাল এবং রাফিনহাকে বেশ একটা দুর্দান্তভাবে ইউজ করার প্রবণতা, এবং এটা খুবই কার্যকরী হচ্ছে। আর আরেকটা কারণ আমার কাছে মনে হয় যে স্ট্রং ডিফেন্সিভ কোঅর্ডিনেশন। দেখেন বার্সেলোনাতে ডিফেন্স কোনো সময় খারাপ ছিল না, কিন্তু বর্তমান যে ইয়াং টিমটা, এই জায়গাটায় আমি আপনাকে সেই রকম কোন স্পেসিফিক নাম বলতে পারবো না যে মানে খুব দুর্দান্ত একজন ডিফেন্ডার, একমাত্র কন্তে ছাড়া। তারপরও আমার কাছে মনে হয় যে বার্সেলোনার যে বর্তমান যে ডিফেন্স লাইনটা, এটা বেশ গোছালো, স্ট্রং, এবং আমি বলবো যে এরা হচ্ছে যে মানে ম্যান মার্কিং, তারপর হচ্ছে যে ডুয়েলে মানে ওন করা, এই সব কিছুতেই হচ্ছে দুর্দান্ত খেলে বার্সেলোনা বর্তমান টাইমে, বিশেষ করে ফ্লিকের পিরিয়ডে। মানে উনি ডিফেন্স লাইনটাকে এতটা কোঅর্ডিনেট করছেন যে ডিফেন্স লাইন শুধু ডিফেন্সে মেনটেন করতেছে না, কোনো কোনো সময় তারা আপার হ্যান্ড হয়ে মানে কাউন্টার অ্যাটাক গুলোতেও নেতৃত্ব দিচ্ছেন, এবং that is really crucial.
আর লাস্টলি আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখেন, মানে বিশ্বের সবচেয়ে বড় বড় ক্লাবগুলোতে ইউথ ডেভেলপমেন্ট আছে। তো ইউথ ডেভেলপমেন্টটা হচ্ছে জার্মানিতে খুব ভালো হয়, স্পেনে খুব ভালো হয়, ইংল্যান্ডেও মোটামুটি ভালো হয়। তো জার্মানির যেই ইউথ ডেভেলপমেন্ট ছিল, উনি ওনার সাথে এক সময় ওনার সম্পৃক্ততা ছিল, সেই জায়গাটা উনি বার্সেলোনা ইউথ ডেভেলপমেন্ট টিমটা খুব ভালো করে চেনেন এবং কোন কোন খেলোয়াড়কে ইউথ ডেভেলপমেন্ট টিমে রাখতে হবে, কিনতে হবে, সেগুলো উনি নির্দেশনা দিয়েছেন এবং সেগুলো উনি মেনটেন করেছেন। এবং সেই মেনটেন করার কারণে কিন্তু আমার কাছে অন্তত পক্ষে মনে হয় ইউথ ডেভেলপমেন্ট টিমটা অনেক বড় হচ্ছে এবং পাইপলাইনটা অনেক শক্তিশালী হচ্ছে। এবং এই পাইপলাইন শক্তিশালী হওয়ার জন্য বার্সেলোনা টিমের নেক্সট পরবর্তী প্রজন্মগুলোতে ভালো ভালো আরো কিছু দুর্দান্ত খেলোয়াড় পাবে। তো এইগুলোই আমার কাছে মনে হয়েছে যে hansi flick আসার পরে বার্সেলোনার বদলে যাওয়ার কারণ। আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা যদি মনে করেন যে না এছাড়া আরো অন্য কোনো কারণ আছে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।